মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা আছে। দুই হাজার পঁচিশ সালের দিকে হয়তো এই নির্বাচন হতে পারে। এ আসনে জনমত সমীক্ষায় দুশো অষ্টআশি বিধানসভার মধ্যে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ইন্ডিয়া জোট হলো ইন্ডিয়ার জোট এখানে কংগ্রেস থেকে ভাঙ দল ভাঙিয়ে এবং বিভিন্ন শিন্ডে দল নিয়ে এখানে বিজেপি সহ তারা ভোট পেতে, সিট পেতে পারে, একশো পনেরোটি বিধানসভা আসন পেতে পারে এবং ইন্ডিয়া জোট কংগ্রেস, শিবসেনা সহ অন্যান্য দল সহ এখানে ভোট পেতে পারে একশো আটষট্টিটি বিধানসভা এবং অন্য অন্য দল এখানে ভোট পেতে পারে পাঁচটি আসন পেতে পারে। কিন্তু এবারে ইন্ডিয়া জোটের মহারাষ্ট্রে সরকার গঠন করার সম্ভাবনা খুবই বেশি, কারণ দুই হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে কিন্তু এখানে ইন্ডিয়া জোট আটচল্লিশটার মধ্যে প্রায় তিরিশটাই আসনই জয়লাভ করছে এবং বাজিমাত করছে, যার মাধ্যমে ইন্ডিয়া জোট ভালো একটা সফলতা অর্জন করছে। এবং দেখা যাক এই নির্বাচনে কিন্তু সম্ভাব্য মহারাষ্ট্রে সরকার গড়তে পারে ইন্ডিয়া জোট একশো আটষট্টিটি আসন বিধানসভা আসন পেতে পারে এবং ইন্ডিয়া জোট বিজেপি দল একশো পনেরোটি এবং অন্যান্য পাঁচটি আসন পেয়ে মাধ্যমে সরকার গঠন করার সম্ভাবনা আছে।